লগ্নে যার গলা কাটা তার থাকে শতেক পেটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এবারের ভিডিও হচ্ছে অনেক ইম্পর্টেন্টের কিছু কথা নিয়ে আমি তুলে ধরবো, সেটা হচ্ছে গোমেদ রত্ন পাথরের উপরে। গোমেদ রত্ন পাথর কারা ব্যবহার করবেন এবং গোমেদ রত্ন পাথরের কি কি উপকার সেই বিষয়ে আমি আলোচনা করব। তো যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককেই ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমি আশা করব যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাদের নাকি লগ্নে রাহু থাকে, আপনারা যদি আপনাদের জন্ম তারিখ ডেট অনুযায়ী গনিয়ে নেন কোনো ভালো জ্যোতিষীকে, সে যদি বলে যে আপনার লগ্নে রাহু থাকার কারণে আপনার এই সমস্যা ওই সমস্যা, অন্য পাথর পড়তে বলে, সেক্ষেত্রে আপনি অবশ্যই গোমেদটাই পরার চেষ্টা করবেন আগে। এবং লগ্ন পা যা যেই লগ্নের পাথর আরেকটা থাকে, ধরেন পোখরাজ হোক পান্না হোক এভরিথিং, অন্য যে কোনো রত্ন পাথর সেটার সাথে পড়তে পারেন, কিন্তু আগেই গোমেদটা পরবেন। কারণ এই লগ্নে রাহু থাকার কারণে আপনার অনেক কাজ বন্ধ হয়ে যাবে। আপনি অনেক প্রতিভা নিয়ে জন্ম নিল, আপনার সেই প্রতিভাগুলো অ্যাক্টিভিটি পাবে না, আপনার ওই যে বলে না যে স্বীকৃতি পায় না, এবং অনেক আপনার বিজনেসের হাত ভালো থাকা সত্ত্বেও, ভাগ্য ভালো থাকা সত্ত্বেও রাহুর জন্য আপনি বিজনেসে কোনোভাবে আগাতে পারবেন না। আর তখনই যদি আপনি গোমেদ পরেন, এগুলা থেকে আপনি মুক্তি পাবেন। যদি আপনার লগ্নে গলা কাটা থাকে, তার শতেক মানে বেটা থাকে, এটার মানে এটা না যে সে চরিত্রহীন হবে বা সে মাদকাসক্ত হবে, শুধু তাই না, তার অনেক প্রতিভা থাকা সত্ত্বেও তো সে কিছু করতে পারে না। তাই যদি আপনি গোমেদ পরে থাকেন, আপনাকে অনেক বাজে জিনিস থেকে মুক্তি মিলবে এবং আপনি অনেক খারাপ কিছু থেকে বেঁচে আসবেন। আপনার যেই প্রতিভাগুলো আছে সেগুলো আপনি নিজে চিনতে চেষ্টা করবেন এবং তার উপরে আপনি অ্যাপ্লাই করার যে কাজ, যে গাইডলাইন, সেই সঠিক গাইডলাইনটা আপনি পেয়ে যাবেন। গোমেদ পড়লে আপনার এনার্জি লেভেল অনেক বেড়ে যাবে এবং আপনি কাজে মনোযোগী হবেন। যদি গোমেদ পড়েন, আপনি যদি নেশাগ্রস্ত হয়ে থাকেন তাহলে আপনি সেখান থেকে বের হবেন। আপনি যদি পরনারীতে আসক্ত হয়ে থাকেন সেখান থেকেও আপনি ফিরে আসতে পারবেন। আপনার যদি নিজের স্বামীকে ভালো না লাগে সেখান থেকেও আপনি চলে আসতে পারবেন। আপনার যদি বাজে আরও নেশা থাকে সেখান থেকে আপনি ফিরে আসতে পারবেন। আমাদের অনেকেই আছে যারা ভুল করে একটা সম্পর্ক করে ফেলে, কিন্তু সেটা পরক্রিয়া বোঝার পরে তার বিবেক জাগ্রত হয়, কিন্তু রাহু লগ্নে থাকার কারণে সে ওইখান থেকে ফিরে আসতে পারে না। যদি আপনি গোমেদ পড়েন, আপনাকে সঠিক বুঝ দিবে এবং সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে সাহায্য করবে।
তো যারা পাথর বিশ্বাস করেন না তাদের ভিন্ন হিসাব, কিন্তু যারা পাথর ব্যবহার করেন এবং জানেন এর গুণগত মান কি, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই গোমেদ আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন যাদের লগ্নে গোমেদ আছে এবং লগ্নে রাহু আছে তারা। এবং এই রাহু রাহুর যে পাথর গোমেদ, এটা আপনার অ্যালার্জি জাতীয় কোনো যদি রোগ থাকে সেই অ্যালার্জিটাকে দূর করে, আপনার ঠান্ডার রোগ ভালো রাখে, ভালো করে এবং ঠান্ডা থেকে আপনি দীর্ঘদিন যদি ভুগে থাকেন এটা ব্যবহার করার ফলে আপনি রিমুভ পাবেন এবং অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। তো এই জন্য আপনারা গোমেদ একবার হলো ট্রাই করে দেখবেন, কারণ গোমেদ এমন একটি রত্ন পাথর যার উপকার অবিশ্বাস্য। অনেকেই বলে গোমেদ ধুম করে পড়া ঠিক না, কিন্তু একমাত্র গোমেদই যে নাকি আপনাকে ঋণ থেকে বেরিয়ে আনতে সাহায্য করতে পারবে, যে আপনার জীবনের যত নেগেটিভ কাজগুলো আছে সেগুলা থেকে বেরিয়ে আনতে সাহায্য করবে। কারণ যদি রাহু শান্ত থাকে আর রাহুকে আপনি যদি নিজের কন্ট্রোলে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য সবই সম্ভব। আজ এই পর্যন্ত। তাই রাহুকে যদি আপনি আপনার কন্ট্রোলে রাখতে চান তাহলে আপনার জীবনের অনেক সফলতা বয়ে আনবে। তো আজ এই পর্যন্তই, পরে আবারও একটি লং ভিডিও নিয়ে আসবো অন্য কোনো রত্ন পাথরের ওপরে। সে সাথে আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একবার হলো গোমেদ পরে দেখবেন, চেষ্টা করবেন গোমেদ পড়তে। গোমেদ পড়লে অনেক বেনিফিট, সেটা একবার হলো ট্রাই করে নেওয়া উচিত প্রত্যেকটা মানুষেরই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।